শেষ মুহূর্তে জার্মানিকে বিদায় করে ইউরোর সেমিতে স্পেন। এ যেন ফাইনালের আগে আরেক ফাইনাল দেখে ফেলল ফুটবল ভক্তরা। ইউরো চ্যাম্পিয়নশিপদের কোয়ার্টার ফাইনালে জমজমাট এক লড়াই উপহার দিল স্পেন জার্মানি। আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠা ম্যাচে অবশ্য শেষ হাসি হেসেছে স্প্যানিশেরা। ঘরের মাঠে মাঠ ভর্তি দর্শকের সামনে জার্মানির সেমিফাইনালের স্বপ্ন ভেস্তে দিয়েছে স্পেন। 120 মিনিটের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে জার্মানিকে বিদায় করে ইউরোর সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে স্প্যানিশরা। স্টুটগার্টে শুক্রবার প্রথম কোয়ার্টার ফাইনালে অতিরিক্ত সময়ে গড়ানো ম্যাচটি 2-1 গোলে জিতেছে স্পেন। দলের জয়ে ম্যাচে স্পেনের হয়ে গোল করেন দানি ওলমো ও মিকেল মেরিনো। অন্যদিকে জার্মানির হয়ে একমাত্র গোলের দেখা পান ফ্লোরিয়ান ভির্টজ। দুই দলই ফুটবলের পরাশক্তি, ধারে ভারেও আধিপত্যে সমানে সমান। জার্মানির সুবিধা ছিল ঘরের মাঠে গ্যালারি ভর্তি সমর্থন। অন্যদিকে স্পেনকে চোখ রাঙানিতে স্বাগতিক কোনো দলকে নকআউট পর্বে না হারাতে পারার তিক্ত রেকর্ড। এমন ম্যাচে অতীত রেকর্ড ভুলে নতুন গল্প লিখল স্প্যানিশরা। নিজেদের অতীত তিক্ত ভুলে জয়ের হাসি হাসল স্পেন। 120 মিনিটের ম্যাচটিতে বল দখলে দু দলের দাপট ছিল প্রায় সমান। বল জার্মানির পায়ে ছিল 52 সময় আর স্পেনের পায়ে রাখতে পেরেছে 48 সময়। এই সময় অবশ্যই আক্রমণে এগিয়ে ছিল জার্মানিরাই। অতিরিক্ত সময়ে পর্যন্ত 23 বার স্প্যানিশ শিবিরে আক্রমণ করে জার্মান, যার মধ্যে পাঁচটি ছিল অন টার্গেট শট, কিন্তু লক্ষ্য গিয়ে কেবল একটি। বিপরীতে 18 বার শট নিয়ে 2 গোল পেয়ে যায় স্পেন। এদিন ম্যাচের 50 মিনিটে গোলে এগিয়ে যায় স্পেন। বদলি হিসাবে নেমে জার্মানিকে স্তব্ধ করে স্পেনকে এগিয়ে নেন দানি ওলমো। সেই ব্যবধান ধরে স্পেনে যখন জয়ের দুয়ারে, তখন ধাক্কা দেন ফ্লোরিয়ান ভির্টজ। ম্যাচের ঠিক 90 মিনিটে ফ্লোরিয়ান ভির্টজের গোলে সমতা ফিরিয়ে ম্যাচটাকে অতিরিক্ত সময়ে নিয়ে যান জার্মানি। অতিরিক্ত সময়ে লড়াই চলে সমানে সমান। এক পর্যায়ে ম্যাচে মনে হয়েছিল টাইব্রেকারে যাবে, সেই পথেই যাচ্ছিল। কিন্তু এমন মুহূর্তে আরেক বদলি খেলোয়াড় দিয়ে স্পেনের বাজিমাত। ঘড়ির কাঁটায় যখন 119 মিনিট, ঠিক তখনই দেখা পেয়ে যায় স্পেন। বদলি হয়ে নেমে স্কোর শিটে নাম লেখান মিকেল মেরিনো। এই গোলে অবশ্য অবদান ছিল দানি ওলমোর। তাই দারুণ ক্রস করে স্পেন লিডের স্বস্তি এনে দেয় মেরিনো, যা তার ক্যারিয়ারের মাত্র দ্বিতীয় গোল। মেরিনোর গোলে লিড ধরে বিদায় নেয় জার্মানি, আর স্পেন পায় সেমিফাইনালের টিকিট। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।